ইয়ামালিকু, ইয়ামালিকু এ আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামের মধ্যে একটি নাম ইয়ামালিকু। এই নামের ফজিলাত এবং এই নামের খাসিয়াত আমল কি আছে, ফজিলাত কি কি আছে, এগুলো আমরা জানি। প্রায় 2-3টি ইনশাআল্লাহ আপনাদের ফজিলাত বলবো। এর আগে ইয়া রহিমও বলেছি, তার আগে ইয়া রহমানও বলেছি, এবং তার আগে এই যে আল্লাহ রব্বুল আলামিন সিফাতি নাম, জাতি নাম সম্পর্কে বহু একটা সুন্দর আমলও দিয়েছি, সুন্দর আলোচনাও করেছি। তো alhamdulilla আমরা নিয়ত করেছি আল্লাহ রব্বুল আলামিন 100টি নাম, প্রত্যেকটা নামের ফজিলাত খাসিয়াত আপনাদেরকে ইনশাআল্লাহ দেবো। আমলগুলো এত চমৎকার হবে, আপনারা খুব সুন্দর এখান থেকে লাভবান ইনশাআল্লাহ হবেন। সম্মানিত হযরত, আমল তো আপনাদেরকে ইনশাআল্লাহ সব সময়তেই দেয়া হচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই আমলগুলো, এই যে জাতের সিফাতের আমলগুলো ইনশাআল্লাহ করলে আপনি খুব তাড়াতাড়ি একটা লাভবান ময় আপনি ইনশাআল্লাহ হবেন। সম্মানিত হাজিরিন, প্রথমে আপনাদেরকে বলবো যে আপনারা ইয়ামালিকু এই নামটির, এই যে নাম আছে ইয়ামালিকু, এই মালিকু নামের প্রথমে আপনাদের যে আমলটা বলবো সে আমলটি হলো হারানো মালকে ফিরে পাওয়ার আমল। যদি কারো কোনো জিনিস হারিয়ে যায় বা কোনো কারোর মাল যদি কেউ আত্মসাৎ করে ফেলে, যদি কেউ আত্মসাৎ করে নেয়, সেই মালটা কিভাবে আপনি ফিরে পাবেন, তার জন্য আপনি কি করবেন, আপনি যে কোনো দিন ইশার নামাজের পর ইয়ামালিকু এটা একভাবে বসবে, 11 বার ইস্তিগফার, 11 বার দরুদ শরীফ পড়ে ইয়ামালিকু 10,000 বার পড়বে ইনশাআল্লাহ। এই আমলটা আপনি পরস্পর 3 দিন করবেন, দেখবেন 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার হারানো বস্তু বা আপনার মাল যদি কেউ আত্মসাৎ করে থাকে, যদি কেউ আপনার মালকে ভক্ষণ করে থাকে, ইনশাআল্লাহ সে ফেরত দিতে ইনশাআল্লাহ বাধ্য হবে। সম্মানিত হযরত, আমাদের দ্বিতীয় নম্বর আমল হলো আপনি ইয়ামালিকু, এ আল্লাহ রাব্বুল আলামিন জাতির সিফাতে নাম দিয়ে, আর যদি কেউ চিনে না, কেউ সম্মান করে না, সবাই অসম্মানিত করে, সবাই কাছে সে অসম্মানিত হয়ে পড়ছে আস্তে আস্তে দিনকে দিন, তো আপনি ইয়া মালিকুল মুলক, ইয়া মালিকুল মুলক, এই আপনি এটা পুরো সম্পূর্ণ আপনি 3000 বার করে পড়বেন ইনশাআল্লাহ। দেখবেন এর মুজিজা, এর কাজ, এর গুণগান, এর গুণকীর্তন এত রয়েছে alhamdulilla. ওখান থেকে আপনার ইজ্জত সম্মান আস্তে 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 ইনশাআল্লাহ বাড়তে শুরু করবে, মানুষ আপনাকে সকলে চিনবে এবং ইনশাআল্লাহ আপনি এই আমলের দ্বারাই আরও বিভিন্ন রকম ফজিলাত রয়েছে সেগুলো ইনশাআল্লাহ আপনি হাসিল করতে পারবেন। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো দেখবে। এই ভিডিও যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ আমরা আরও আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামগুলো আস্তে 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 নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রত্যেক ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আপনি যদি সাবস্ক্রাইবটা করে রাখেন, সাবস্ক্রাইবটা করে নিন। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।